GTM star চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদনটি শোনার আগে আমার সমস্ত শ্রোতা বন্ধু এবং সম্মানীয় সাবস্ক্রাইবারদের অনুরোধ করব, যারা এখনও আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন। আজকের বিশেষ বিষয়টি হলো, বাংলার আপামর বিজেপি কর্মী-নেতাদের মনের কথাটাই যেন বলেছেন অভিজিৎ গাঙ্গুলি। শুনুন বিস্তারিত। বাংলায় একটা খুব প্রচলিত কথা আছে, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। তেমনি আবার সত্যটা বেশি দিন অভিনয় করে লুকিয়ে রাখা যায় না। কারো না কারো চোখে একদিন সে ধরা পড়বেই। সেটাই হলো আজ। প্রাক্তন বিচারকের চোখে ধরা পড়ে গেল কেন্দ্রীয় সরকারের দ্বিচারিতা, যা দিনের পর দিন নিজের দলের কর্মী নেতাদের অন্ধকারে রেখে তাদের ধোঁকা দেবার গল্পটা। রাজ্য সরকারের যে কোনো অন্যায় অত্যাচার দেখেও সব ব্যাপারে কেন্দ্রীয় সরকারের দায়সারা ভাব আর নিস্তব্ধতা বারবার বিজেপি নেতাকর্মীদের প্রতিনিয়ত হাজারো প্রশ্নের মুখে পড়তে হয়েছে বছরের পর বছর ধরে। বাংলার ঘর ছাড়া বিজেপি করা মানুষের মুখে এখনও প্রশ্ন শোনা গেছে, যেখানে মানুষ বলছে, এত কিছুর পরেও বোবা সেজে বসে আছে কেন্দ্রীয় সরকার। গৃহ ছাড়া মানুষকে এও বলতে শোনা গেছে, কেন্দ্রে কি আদৌ কোনো আমাদের সরকার আছে না নেই? এর চেয়ে লজ্জার বা অপমানের প্রশ্ন আর কি হতে পারে বিজেপির কাছে? বিজেপির বাংলার হাজার হাজার অত্যাচারিত, নিপীড়িত, ধর্ষিত, সেই সঙ্গে ঘর ছাড়া বিজেপি করা মানুষগুলো এতদিন ভেতরে ভেতরে গজরালেও মুখ ফুটে কিছু বলতে পারেনি। তাদের দীর্ঘদিনের জমে থাকা প্রশ্নগুলো প্রাক্তন বিচারপতি এবং সাংসদ সম্মানীয় শ্রী অভিজিৎ গাঙ্গুলির মুখ থেকে শুনে বিজেপি করা অসহায় মানুষগুলো যেন আবার জেগে উঠেছে। তাদের মনে আশা জেগেছে, এবার যদি কেন্দ্রের ঘুম ভাঙে বা কিছু হয়। একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন। ধন্যবাদ।